মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি এবং সরকারি চাকরি প্রদানকারী গ্রহ রবি। এই গ্রহরাজ রবির উপাচার আমরা সকলে করে থাকি। আমরা বহু যুগ ধরে কিন্তু এই রবির উদ্দেশ্যে অর্ঘ্য এবং জল প্রদান করে থাকি। এই রিচুয়ালটা বহুদিন ধরেই চলছে, কারণ রবিকে জল দিলেই মানুষের নাম সম্মান বাড়ে এবং প্রভাব প্রতিপত্তি বাড়ে, জীবনের বাধা কেটে যায় এবং তার জীবন অনেক উজ্জ্বল হয়। এটা আমরা সকলেই মানি। কিন্তু সংখ্যাতত্ত্ব অনুসারে কোন সংখ্যার মানুষ, কোন ডেটে জন্মানো মানুষ এই রবির উদ্দেশ্যে অর্ঘ্য এবং জল দান করলে কিন্তু তার নাম সুনামের পরিবর্তে বদনামের ভাগিদার হতে হবে, এটা কিন্তু সকলে আমরা জানি না। এই রবি কিন্তু আমাদের সরকারি চাকরি দেয়, অথচ যদি এই সংখ্যার মানুষেরা রবির উদ্দেশ্যে এই উপাচারটি করে থাকে তাহলে কিন্তু তাদের সরকারি চাকরিতে বাধা আসবে। কারা? সেই মানুষ যারা রবির এই উপাচারটি করতে পারবে না। এরা হচ্ছে 8, 17 এবং 26, এই তিনটি তারিখে যদি জন্মগ্রহণ করে, অর্থাৎ 8 সংখ্যার জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু এরা শনির সংখ্যার মানুষ। আর শনির সঙ্গে রবির শত্রুতা সারা জীবনের। তাই শনির জাতক জাতিকা হয়ে রবির উপাসনা, এটা কিন্তু ভালো ফল আপনাদের জন্য হবে না। তাই যারা এই 8, 17 এবং 26 তারিখে জন্মগ্রহণ করেছেন, তারা ভুলেও এই রবির উপাসনা এভাবে করবেন না। তারা এর পরিবর্তে প্রতিদিন 28 বার করে শনির বীজ মন্ত্র পাঠ করলে জীবনে অনেক উন্নতি হবে, কর্মপ্রাপ্তি হবে, বাধা দূর হবে। যাই হোক, আপনি যদি এই 8 সংখ্যার জাতক হয়ে থাকেন, এতদিন এই ভুলটি করে থাকেন, বদনামের ভাগিদার হয়ে থাকেন, তাহলে এখন নিজেকে শুধরে নিন। বিশেষ করে 2026 রবির বছরে তো এটা করাই যাবে না। তাহলে আপনার জীবনে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক দুঃখ আসবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং আমার কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখে যেতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।